মাত্র একদিনে ঘাড়, বগল ও প্রাইভেট পার্টসের কালো দাগ দূর হয়ে যাবে এই রেমেডিটা ব্যবহার করে।
হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি কিভাবে শরীরের বিভিন্ন অংশের কালো দাগ খুব সহজেই তোমরা বাড়িতে বসেই রিমুভ করে ফেলতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, আমাদের শরীরের বিভিন্ন অংশের কালো দাগ যেমন ধরো কনুই, বগল, ঘাড়, পিঠ এবং বিভিন্ন প্রাইভেট পার্টসের কালো দাগগুলো কিন্তু আমরা বাড়িতে বসেই খুব সহজে রিমুভ করে ফেলতে পারি। আর আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে ফার্স্ট ইউজেই তোমরা নোটিস করবে যে তোমাদের ফিফটি পারসেন্ট কালো দাগ রিমুভ হয়ে গেছে। আর এটা অনেকের সামনে বিয়ে বাড়ি আছে, নিজেদের বিয়ে রয়েছে, তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। জাস্ট একবার দুবার ইউজ করেই কিন্তু দারুণ রেজাল্ট পাবে। আমার তো একসময় গলায় পুরো কালো কালো প্রচুর দাগ ছিল, কালো জেদি দাগ অনেক দিনের, কিন্তু তারপর থেকে আমি যখন থেকে এই রেমেডিটা ইউজ করি তখন থেকে দেখো আমার গলার কোনো দাগ নেই, একদম ফর্সা আর স্মুথ স্কিন হয়ে গেছে। তো আমারও কিন্তু সামনে বিয়ে, আর আমি কিন্তু আমার এই স্কিনটাকে সুন্দর ধরে রাখার জন্য এই রেমেডিটা মাঝে মাঝে ইউজ করে থাকি। আর তোমরাও অবশ্যই কিন্তু ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও। আর এই রেমেডির তো কোনো সাইড এফেক্ট নেই, তাই অবশ্যই বলবো একবার ট্রাই করে দেখো। তো চলো এবার আসলে কি করতে হবে সেটাই দেখে নাও।
প্রথমেই বেকিং সোডা নিয়ে নিয়েছি হাফ চামচ, যা ব্লিচিংয়ের জন্য দারুণ কাজ করে। আর এরপর নিচ্ছি কোলগেট হোয়াইট টুথপেস্ট, এক গিট মতোই এনাফ। কোলগেট যেহেতু আমাদের দাঁতকে সাদা করতে সাহায্য করে, এটা কিন্তু আমাদের স্কিনকেও সাদা করতে প্রচুরভাবে হেল্প করে। আর এরপর নিয়ে নিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদ, আর হলুদ আমাদের অ্যান্টিসেপটিক প্লাস স্কিনের সৌন্দর্যে প্রচুরভাবে হেল্প করে। আর এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লেবুর রস। লেবুর রসে সবাই জানো ভিটামিন সি আছে, যা আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায় এবং আমাদের স্কিনের ব্রণ, ফুসকুড়ি, কালো দাগ দূর করে। এছাড়াও কিন্তু আমাদের স্কিনের অ্যান্টি এজিং উপাদান হিসেবেও কাজ করে। তো এই সমস্ত উপাদানগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই প্যাকটা আমাদের তৈরি হয়ে যাবে। এবার কিছুটা উষ্ণ গরম জল নিতে হবে, যতটা গরম আমাদের স্কিনে আমরা সহ্য করতে পারি। এরপর একটা টাওয়াল বা রুমাল সেই গরম জলে চুবিয়ে চিপে নিয়ে যেই জায়গার কালো দাগ তুমি রিমুভ করতে চাও সেই জায়গায় হালকা ট্যাপ ট্যাপ করতে হবে এক থেকে দু মিনিট ধরে। এতে করে কি হবে, এই যে আমাদের কালো দাগ এগুলো অনেক দিন ধরে ময়লা জমে জমে হয়ে থাকে, তো এই গরম টাওয়ালটা দেওয়ার ফলে এই ময়লা জেদি দাগগুলো কিন্তু সহজেই উঠে যাবে। এবার কিছুক্ষণ আগের সেই বানিয়ে রাখা প্যাকটাই গলায় খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আমি এখানে ব্রাশ ইউজ করছি লাগানোর জন্য, তোমরা চাইলে হাত দিয়েও লাগাতে পারো। আর এই প্যাকটা কিন্তু কখনোই তোমরা মুখে ইউজ করবে না। আর বগলে লাগাতে চাইলে অবশ্যই বগলের হেয়ারটা আগে রিমুভ করে নেবে, তারপরই এই প্রসেসগুলো করতে থাকবো। এখানে আমি খুব ভালোভাবে গলা এবং ঘাড়ে লাগিয়ে নিচ্ছি। আমি বেশ কিছুদিন হলো এই রেমেডিটা ইউজ করিনি, তাই আমার গলাতেও কিন্তু হালকা হালকা কালো দাগ পড়েই গেছে। তো সেটা দেখো এবার কি সুন্দর রিমুভ হয়ে যাবে। এবার প্যাকটা লাগানো হয়ে গেলে লেবুর খোসাটা দিয়ে হালকা স্ক্রাব করে নিব। এতে করে কি হবে, এই প্যাকটা স্কিনের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে এবং ভালোভাবে খুব তাড়াতাড়ি কাজ করবে। তো এই প্যাকটা লাগাতে লাগাতে বলি, যাদের প্রচুর কালো দাগ রয়েছে অনেক দিন ধরে, তারা কিন্তু অবশ্যই সপ্তাহে দুবার এই রেমেডিটা ব্যবহার করবে এবং এক মাস ধরে ব্যবহার করলে কিন্তু একদম পুরোপুরিভাবে কালো দাগ উঠে যাবে। আর যাদের কালো দাগটা অনেকটাই হালকা, তারা মাসে দুই থেকে তিনবার ইউজ করলেই কিন্তু এনাফ। এবার দেখো প্যাকটা লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখার পর প্যাকটা আমার শুকিয়ে গেছে। এরপর আমি আগের ওই ভেজা রুমালটা নিয়ে নিয়েছি আর এবার এই শুকিয়ে যাওয়া প্যাকটাকে খুব ভালোভাবে মুছে নেব। আর মুছে নেওয়ার পর তোমরা চাইলে আবার জল দিয়ে ধুয়ে নিতেও পারো। আর তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, তবে আমার গলায় যেটুকু কালো দাগ ছিল সবটা কিন্তু উঠে গেছে। সেটা হয়তো একটু হলেও তোমরা বুঝতে পারবেই। আর আমার গলাটা দেখো এখন কিন্তু একদম পরিষ্কার লাগছে। যে কাজটা তোমরা বাড়িতে বসে নিজেরাই এত সহজে কম খরচে করে ফেলতে পারো, তার জন্য পার্লারে যাওয়ার কি কোনো দরকার আছে বন্ধুরা? তবুও বিশ্বাস না হলে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করার আগে মাত্র একবার বাড়িতে ট্রাই করে দেখো এই রেমেডিটা। আর দেখতেই পাচ্ছ আমার স্কিন কতটা গ্লো করছে। তো এবার একটা শুকনো টাওয়াল দিয়ে খুব ভালোভাবে আমি মুছে নিলাম গলাটা। আর এরপর আমি লাগাবো এর ওপর ময়শ্চারাইজার। তো তোমরা অ্যালোভেরা জেল বা যে কোনো ময়শ্চারাইজার লাগাতে পারো। আর এখানে আমি বলবো তোমরা রোজ রাতে যদি ময়শ্চারাইজারটা কালো দাগের ওপর লাগাও, তাহলেও কিন্তু কালো দাগটা অনেকটাই নরম হয়ে থাকবে। তার ফলে আমাদের স্কিনের ওপর কালো জেদি দাগটা আর পড়বে না। তো শেষে দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে আর কতটা সুন্দর লাগছে।
তো ভিডিওটা পুরোটা দেখা হয়ে গেলে আর ওয়েট করছো কেন? যাদের যাদের কালো দাগ আছে রিমুভ করতে চাইছো, এক্ষুনি যাওয়ার রেমেডিটা ট্রাই করো। আর এই রকম আরও হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।